মানুষ নেগেটিভ জিনিসটা কত সহজে অ্যাকসেপ্ট করে ফেলে, সহজে ভিউজ পেয়ে যায়। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আমি আমার ডায়েটের ভিডিওগুলো করছি, আপনারা তো আমার এভরিডে ডায়েটের ভিডিওটা ফাতেমা বিউটি টাচে দেখেন। আমি কত কষ্ট করে ডায়েটিং করে, প্লাস হলো আমি আমার ডক্টরকে নিজের টাকা খরচ করে ডক্টর দেখিয়ে ডক্টরের থেকে মেডিসিন সাজেস্ট করে তারপর হলো ওই মেডিসিন আমি খাচ্ছি। কিন্তু একটা ভদ্রমহিলার পেজ থেকে আমি মেডিসিন অর্ডার দিয়েছিলাম, যেটা হলো আমার বড় বোনের মেয়ের জন্য, মারজানার জন্য। সো ভদ্রমহিলা না বুঝে না শুনে আমার নামে উনি ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছে যে আমি ওনার পেজ থেকে মেডিসিন অর্ডার দিয়ে আমি খেয়ে শুকিয়ে আমি আরেকটা পেজকে প্রমোট করতেছি। সো এই জিনিসটা আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে। ওনার তো আমাকে ফোন দিয়ে আগে তো মানে জানার দরকার ছিল যে আপু আপনি এই কাজটা কেন করলেন, বা আপনি আমার মেডিসিনটা খেয়েছেন কিনা, বা ওনার কনভারসেশনে আমি কোথাও বলি নাই যে আমার ওনার মেডিসিন খেয়েছি, ওনার মেডিসিন খেয়ে আমি ওয়েট কমিয়েছি, আমি এরকম কোথাও বলি নাই। সো আজকে আমি সকাল সকাল উঠে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছিলাম হলো মানে উত্তরাতে আমরা ওখানে একটা রেস্টুরেন্টে খেতে যাব সবাই, আর বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করব। বাচ্চারা তো খেতে পারবে না, তারা একটু এনজয় করলো, সেই জন্য বের হচ্ছিলাম। তা এটা যে এত দূর হয়ে গেছে আমি জানিই না। তো আমরা সবাই খুব এনজয় করতেছিলাম, ফ্যামিলি মেম্বার সবাই আমরা একটা মানে রেস্টুরেন্টে এসেছি, মানে বুফে টাইপের। সো ওখানে আমরা সবাই খাবার খাচ্ছিলাম। আর এখানকার খাবারগুলো ওভারঅল খুবই ভালো ছিল। আর রেস্টুরেন্টের নামটা আসলে আমার ওরকম জানা নাই, আপনারা যদি জানেন প্লিজ কমেন্ট সেকশনে দিয়ে যান। আর এই যে এখানে হলো আমি এই যে চিকেন নিয়েছিলাম, যেহেতু আমি ডায়েটিং করি, সো ডায়েটিং এর কারণে আমি অনেক কম খাবার খেতে হয়। আমি বাহিরের খাবারও খাই, কিন্তু বাহিরের খাবার খাওয়ার পরে আমি হলো দুইটা জিনিস করি, সেটা হলো আমি প্রচুর পানি খাই আর হলো আমার জুসের উপরে থাকি। ওই যে কোকটা পাশে দেখছেন, কোকটা কিন্তু আমি খাই নাই, সামনে যে জুসটা দেখতেছেন ওটাই আমি খাচ্ছিলাম। আর এখানে আমার দুই মেয়ে অনেক দুষ্টামি করতেছিল, এটা হলো জেরিন আর জারা। সো জেরিন জারা তারা হলো দুষ্টামি করতেছিল আর হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। জারা তো খুব বেশি খুশি ছিল এই জায়গায় এসে, সে ঘুরতে পারলে অনেক বেশি খুশি থাকে আমার বাচ্চারা। আমার খুবই ভালো লাগে আমার বাচ্চাদের এই টাইমগুলো। তবে একটা জিনিস কি জানেন, আমার ফ্যামিলির সাথে টাইম কাটানো বা আমার ফ্যামিলিকে টাইম দেওয়া, এটা আমি অনেক এনজয় করি। এটাই আমি আপনাদের কাছে মেসেজ দিতে চাই যে ফ্যামিলি বন্ডিং সবচেয়ে বড় বন্ডিং, আর হলো এর থেকে ভালো বন্ডিং আর কিছু হইতে পারে না। আর কিছু মানুষ আছে যারা হলো নেগেটিভিটি নিয়ে আসে, যেমন ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করার দরকার ছিল, আমার সম্পর্কে জানার দরকার ছিল, তারপর আমাকে নিয়ে উনি ভিডিওটা বানাইতো। ওনার নর্মাল ভিডিও হলো আপনার হলো 9K 10K এরকম ভিউজ হয়, কিন্তু আমাকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছে ওটা হলো আপনার অলরেডি হলো 200K views হয়ে গেছে। সো সে সে ইচ্ছে করে এই কাজটা করেছে। উনি আমার কাছ থেকে না জেনে না বুঝে হলো উনি এভাবে আমাকে মানে সবার সামনে ছোট করার চেষ্টা করেছে, কিন্তু উনি নিজের যে পেজের ক্ষতিটা নিজেই করলো সেটা তো আর উনি বুঝলো না। কারণ আমি ওনার পেজ থেকে মেডিসিনটা অর্ডার দিয়েছি, সেটা আমার জন্য না, সেটা আমার বোনের মেয়ের জন্য, মারজানার জন্য। কিন্তু মারজানা অলরেডি 3 মাস মেডিসিনটা খাচ্ছে, কোনো রেজাল্ট নাই, কোনো রেজাল্ট নাই। এটা শুধু আমি নিজে বলবো না, এটা আমি যখন লাইভ করেছি, লাইভে অনেক মানুষ কমেন্ট করেছে যে আপু আমিও নিয়েছি, কোনো রেজাল্ট পাই নাই। সো আমার জিনিস, আমার মানে আমি কষ্ট করে আমার ওয়েট কমাচ্ছি, সব কিছু করতেছি, ভদ্রমহিলা ক্রেডিট নিয়ে যাবে, তাও আবার আমার নামে মিথ্যা কথা বলি, এটা তো আমি মেনে নিব না, তাই না? সো আমি আপনাদেরকে বলবো, এসব মানে যারা হলো স্লিমিং টি বিক্রি করে, এসব ভদ্র মহিলাদের থেকে দূরে থাকবেন, কারণ এরা অনেক ডেঞ্জারাস হয়, অনেক ভয়ঙ্কর হয়। আমার মতো একটা ভদ্র ফ্যামিলির মেয়েকে, ভদ্র ফ্যামিলির মানে পরিবারকে যেভাবে উনি মানে সবার সামনে ছোট করার চেষ্টা করলো, দেখেন ওনাকে আল্লাহ কোথায় ছোট করে দিল। সেটাই মানে আমার খুব খারাপ লাগতেছে বলতে, একজন ভদ্র মহিলা কিভাবে না বুঝে না শুনে আমার নামে এরকম কথা বলতে পারলো। তবে যাই করি আর তাই করি, একটা জিনিস আপনাদের মানে রিকোয়েস্টটা আমি হলো এই পেজের নামটা দিয়েছিলাম। সো আমি আপনাদেরকে বলবো অবশ্যই ডায়েটিশিয়ান দেখিয়ে বুঝে শুনে তারপর হলো ডায়েটের মনে করেন না ডায়েট স্টার্ট করবেন। ডায়েটও একটা মনে করেন না রোগ ধরতে হবে, যেহেতু আপনি চর্বি কমাইতে যাচ্ছেন আপনার বডির, তো অবশ্যই ডায়েটও একটা রোগের জায়গায় পড়ে। অবশ্যই ডায়েটিশিয়ান দেখিয়ে বুঝিয়ে তারপর হলো আপনি মেডিসিন খাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ পজিটিভিটি ছড়াবেন সমাজের মধ্যে। সমাজ যেন আপনাকে দেখে কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে। এখন অনেকে কমেন্ট করতে পারেন আপনাকে দেখে কি শিখতে পারে, আমাকে দেখে শিখতে পারে ফ্যামিলি বন্ডিং, বাচ্চাদের কিভাবে কেয়ার করা। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।